এই বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়ে থাকে? কোন প্রাণী তার মা ও বাবার উভয় দুধ পান করে? কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোম খোঁজা শেখানো হয়? দাঁত মাজার আগে কি খেলে হাই প্রেশার দ্রুত কমে? কোন প্রাণীর শরীরে হাড় সবচেয়ে বেশি মজবুত থাকে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? লাল রং, সবুজ রং, হলুদ রং নাকি নীল রং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। একটা ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? 10 বছর, 15 বছর, 18 বছর নাকি 20 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 20 বছর। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? পেঁপেকে, কমলা লেবুকে, আপেলকে নাকি নাশপাতিকে? এখানে সঠিক উত্তরটি হবে পেঁপেকে। বিশ্বের প্রথম কার্বন মুক্ত দেশের নাম কি? রাশিয়া, জাপান, ভুটান নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। মানুষের শরীরে সবচেয়ে বড় হাড়টির নাম কি? হিউমেরাস, ফিমার, টিবিয়া নাকি বিভুলা? এখানে সঠিক উত্তরটি হবে ফিমার। কোন প্রাণী তার মা ও বাবা উভয়ের দুধের পান করে? হরিণ, ছাগল, খরগোশ নাকি ক্যাঙ্গারু? এখানে সঠিক উত্তরটি হবে খরগোশ। মিথ্যা কথা ধরতে পারা যন্ত্রের নাম কি? পলিগ্রাফ, স্টেনোগ্রাফ, টেলিকম নাকি সিসমোগ্রাফ? এখানে সঠিক উত্তরটি হবে পলিগ্রাফ। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষকে দ্রুত নামিয়ে দেয়? লিচু, আম, তেঁতুল নাকি পেঁপে? এখানে সঠিক উত্তরটি হবে তেঁতুল। কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খোঁজা শেখানো হয়? বাঘকে, কচ্ছপকে, শিম্পাঞ্জিকে নাকি মৌমাছিকে?
এখানে সঠিক উত্তরটি হবে মৌমাছিকে। চিকিৎসার কাজে জাদুবিদ্যার ব্যবহার করা বন্ধ করার বিল পাশ করলো কোন রাজ্য? গুজরাট, আসাম, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ু? এখানে সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু। ভারতের কোন শহরকে ৭টি দ্বীপের শহর বলা হয়? মুম্বাইকে, কলকাতাকে, দিল্লিকে নাকি বেঙ্গালুরুকে? এখানে সঠিক উত্তরটি হবে মুম্বাইকে। ভাষার ভিত্তিতে তৈরি ভারতের প্রথম রাজ্যের নাম কি? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি মহারাষ্ট্র? এখানে সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। বিশ্বের কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? আমেরিকায়, ইংল্যান্ডে, ফ্রান্সে নাকি জার্মানিতে? এখানে সঠিক উত্তরটি হবে ফ্রান্সে। ভারতের জাতীয় পশু বাঘ, কিন্তু পাকিস্তানের জাতীয় পশু কি? গরু, ছাগল, ভেড়া নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হবে ছাগল। জনসংখ্যার দিক দিয়ে তৃতীয় স্থানে আছে কোন দেশ? চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। কোন ভিটামিনের পরিমাণ শরীর থেকে কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। তাজমহল তৈরি করতে কতগুলো হাতিকে ব্যবহার করা হয়েছিল? প্রায় 1000টি, প্রায় 1500টি, প্রায় 2000টি নাকি প্রায় 2500টি? এখানে সঠিক উত্তরটি হবে প্রায় 1000টি। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বড় বেশি হাড় মজবুত থাকে? হাতির, বাঘের, গন্ডারের নাকি কুমিরের? এখানে সঠিক উত্তরটি হবে বাঘের হাড় সবচেয়ে বেশি মজবুত হয়। কোন শীতকালীন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? মিষ্টি কুমড়া, ভেন্ডি, মূলা নাকি লাউ?
এখানে সঠিক উত্তরটি হবে লাউ। চিকিৎসকরা বলেছেন হার্ট অ্যাটাকের অন্যতম কারণ হলো ব্লকেজ। পুষ্টিবিদদের মতে আপনার হার্টের সমস্যা দূর করতে গেলে কয়েকটি খাবার খেতে হবে। হার্টের সমস্যা এমন খাবার খেতে হবে যাতে ফাইবার থাকবে বেশি পরিমাণে, সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টও থাকবে। লাউ মোটা হওয়ার হাত থেকে বাঁচায় এবং হার্ট ব্লকেজের মতো সমস্যাকে প্রতিরোধ করে। লাউ সিদ্ধ করে তাতে ধনে গুঁড়া, হলুদ ও ধনে পাতা মিশিয়ে সপ্তাহে অন্তত দুইবার খেলে হার্ট ভালো থাকবে। কোন ফল খেলে শরীরের শক্তি ও যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে প্রতিদিন 5টি করে খেজুর খেলে শরীরের শক্তি ও যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।